আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আপনারা যারা পিজি কোর্স করছেন ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার, তো আপনাদের ইতিমধ্যে আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপ, সেই এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এক্সাম ফর্ম ফিল আপের আপনাদের যে লাস্ট ডেট, সেই ডেট হচ্ছে আপনাদের তেইশ ছয় দু হাজার পঁচিশ দুটো পিএম। এই ডেটের মধ্যে আপনাদের প্রত্যেককে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। তো এক্সাম ফর্ম ফিল আপ করার সময় প্রচুর ছাত্রছাত্রী আমাদেরকে এস এম এস বা কল করেছিলেন, আপনাদের যে প্রবলেম হচ্ছে, আপনারা যখন এক্সাম ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন, পেমেন্ট করতে যাচ্ছেন, পেমেন্ট করার পরে আপনাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল হচ্ছে না। তো পেমেন্ট আপনারা যখন করছেন, পেমেন্ট করার পরে আপনাদের পেমেন্ট কেটে নিচ্ছে, কিন্তু কেটে নেওয়ার পরে আপনাদের সাকসেসফুল হয়ে যাচ্ছে পেমেন্ট, অথচ আপনাদের আপনাদের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু এখানে হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে এই ধরনের যে প্রবলেম, এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। তো you have applied for all your papers. তো এই ধরনের প্রবলেম আপনারা যখন পেমেন্ট করার পরে আপনাদের পেমেন্ট কেটে নিচ্ছে, অথচ এই ধরনের প্রবলেম আপনাদের যাদের হচ্ছে, তো তাদের জন্য সমস্যা এবং সমাধান। তো আপনারা ভিডিওটি অবশ্যই করে দেখবেন, আশা করি আপনারা প্রত্যেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো দ্বিতীয়বার আর পেমেন্ট করার কিন্তু অপশান আপনারা খুঁজে পাচ্ছেন না বা পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না কীভাবে আপনারা দ্বিতীয়বার পেমেন্টটি করবেন। তো আমরা ডিটেলসে আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেক ছাত্রছাত্রীরা আপনারা ভিডিওটি দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনারা প্রত্যেকে ফর্ম ফিল আপটি করতে পারবেন। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপটি কিন্তু আপনারা কোনো সাইবার ক্যাফ অর্থাৎ অনলাইনের দোকান থেকে কিন্তু ফর্ম ফিল আপটি করবেন, কারণ হচ্ছে ভালো নেটওয়ার্ক থাকা চাই। তো সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম যাদের রয়েছে, এবং এর সঙ্গে আরেকটি কথা বলে রাখি, আপনাদের পেমেন্ট হয়তো কেটে নিয়েছে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ অর্থাৎ সাকসেসফুল হয়নি। তো সেক্ষেত্রে যে পেমেন্টটি কেটে নিয়েছে সেই পেমেন্টটি আপনারা রিটার্ন পাবেন, দুই থেকে তিন দিন ওয়েট করবেন অথবা এক সপ্তাহ মতো ওয়েট করবেন। আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে সেই টাকাটা কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্টে কিন্তু রিটার্ন করে দেবে। এবং আপনারা দ্বিতীয়বার যে পেমেন্ট অপশানটি আপনারা পাচ্ছেন না, তার জন্যই কিন্তু এই সমস্যার সমাধান। তো আপনাদেরকে পুরো ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আশা করি আপনারা প্রত্যেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং জানতে পারবেন দ্বিতীয়বার আপনারা কিভাবে এই পেমেন্টটি করবেন। তো ফার্স্টে আপনাদেরকে চলে যেতে হবে নেতাজির মেন অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাদেরকে বলে রাখি, এই যে আপনাদের ফর্ম ফিল আপটি হচ্ছে, এই ফর্ম ফিল আপের যে অফিসিয়ালি যে ওয়েবসাইট লিঙ্ক, যে ওয়েবসাইট থেকে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে, সেই লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলেও ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও কীভাবে ফর্মটি ফিল আপ করবেন তার ভিডিও দেওয়া হয়েছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, অবশ্যই করে ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে গ্রুপে জয়েন হতে পারেন, ওখানে সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো ওই ধরনের সমস্যা যাদের হচ্ছে আপনাদেরকে বলে রাখি, এখানে যে আপনাদের রেড মার্কের যে আপনাদের লেখাটি আপনাদের আপডাউন হচ্ছে পিজি জুন দু হাজার চব্বিশ এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ ফার্স্ট পেজ যে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ। তো এই এক্সাম ফর্ম ফিল আপ আপনাদের এই করার জন্য আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের এই ধরনের কিন্তু একটি অপশান কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের যারা পেমেন্ট করতে পারছেন না, পেমেন্টের অপশান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি।
তো ফার্স্টে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যাদের পেমেন্টের প্রবলেম, পেমেন্ট আপনারা দ্বিতীয়বার যে অপশান পেমেন্টটা সেটি আপনারা যারা খুঁজে পাচ্ছেন না, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এখানে দ্বিতীয় ফার্স্টে আপনাদেরকে লগ ইন করতে হয়েছিল এবং যাদের পেমেন্টের সমস্যা হচ্ছে পেমেন্টের দ্বিতীয়বার অপশান আপনারা খুঁজে পাচ্ছেন না কীভাবে পেমেন্ট করবেন। তো এখানে আপনারা ফর্ম ফিল আপের ঠিক আপনাদের এই পোর্টালটি লগ ইন করার ঠিক এখানে সাবমিট করার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন চেক সাবমিট ফর্ম স্ট্যাটাস, এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার চাইবে। এখানে আপনারা যে যার এনরোলমেন্ট নাম্বারটি এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে এখানে সাবমিট অপশান রয়েছে, সাবমিট অপশানে আপনারা প্রত্যেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে পরপর স্টেপগুলো দেখে রাখতে হবে। ক্লিক করার পরে এই যে আপনাদের পিজি এখানে দেখতে পাচ্ছেন two six nine two eight, তো এই লেখাটি আপনাদের প্রত্যেকেরই থাকবে যাদের এই ধরনের সমস্যা। তো এই লেখার উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লেখাটির উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই ধরনের কিন্তু আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সমস্ত বক্স ঠিকঠাক আছে কিনা পুরো চেক আউট করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, এখানে পে অনলাইন অপশান রয়েছে। তো পে অনলাইন অপশানে কিন্তু আপনারা প্রত্যেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিং এর থ্রুতে কিন্তু আপনারা দ্বিতীয়বার পেমেন্টটি করতে পারবেন। অনেকে হয়তো এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না এবং তাদের জন্য কিন্তু এই ভিডিওটি করা হলো যাতে আপনাদের সুবিধা হয় এবং আপনাদের সহযোগিতা হয়ে থাকে। তো আপনাদের সহযোগিতা অবশ্যই আপনাদেরকে যে সমস্ত আমরা আপডেটগুলি দিয়ে থাকি প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা ভালোভাবে চেক আউট করে দেখবেন। আশা করি সমস্ত কিছু ক্লিয়ারলি আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের Netaji Open University র সমস্ত আপডেট ইনফরমেশন সমস্ত কিছু কিন্তু প্রপারলি এবং ক্লিয়ারলি প্রত্যেকে টাইম টু টাইম পাবেন। এবং এর সঙ্গে বলে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যদি আপনারা সাজেশন ভিত্তিক নোটসপত্র বা অ্যাসাইনমেন্ট যদি আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে অফিসিয়ালি যে contact number Golden Education Centre seven zero nine eight six four five four two five, এই নম্বরে প্রত্যেকে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। যদি আপনারা ভালো নম্বর নিয়ে পাস আউট করতে চান অবশ্যই করে গোল্ডেন এডুকেশন সেন্টারে যোগাযোগ করবেন। তো প্রচুর ছাত্রছাত্রী ওনাদের কাছে অলরেডি কিন্তু সাজেশন নোটসপত্র এবং অ্যাসাইনমেন্টের জন্য গাইড সাপোর্ট নিয়েছে। তো যারা যারা এখনও পর্যন্ত সাজেশন নোটসপত্র পারচেস করেনি প্রত্যেকে এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন এবং আপনাদের অ্যাসাইনমেন্ট এবং যে ফাইনাল পরীক্ষা সেটি কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, সেই মতো এখন থেকে কিন্তু প্রিপারেশন নিতে শুরু করুন। ধন্যবাদ।